উস্তি ব্রিজের উপর দাঁড়িয়েছি, সকালে বেরিয়েছিলাম, এখন সকাল এখন সকাল বাজে সাড়ে সাতটা। এতটাই কুয়াশা, কোনোটাই একেবারে ইনভিজিবল পুরো, এই অবস্থাতেই এসছি। হেলমেটের কাঁচ লাগালে কিছুই কিছুই দেখা যাবে না, পুরোটাই কুয়াশায় ভর্তি। অমিতের জন্য ওয়েট করছি, অমিত এলে বেরিয়ে যাব। কুয়াশায় সবাই গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, কারণ ইনভিজিবল। আমরাও দাঁড়িয়ে গেছি, ধীরে ধীরে এগোবো, চা খাবো এখানে, তারপর অমিত এসে গেছে।
Hello friends, welcome to another blog. আজকে আমরা চলুন যেতে যেতে বলবো কোথায় চলেছি। আজকে আমরা চারজন আছি, সঙ্গে সন্দীপন রয়েছে আমার সঙ্গে। আমরা আজকে বাইকে যাচ্ছি। উস্তি সাড়ে সাতটার সময় পৌঁছেছিলাম, প্রচুর কুয়াশার জন্য আমরা একটু ওয়েট করেছি। এখন আমরা কাকদ্বীপ পেরিয়ে প্রায় নামখানা থেকে, নামখানার পুরো কাছাকাছি, নামখানার ওই যে ব্রিজটা যেটা আছে হাতানিয়া দেওয়ানিয়া নদীর উপরে যে ব্রিজটা আছে ওইটার কাছাকাছি আছি। সামনে অমিত চলছে। মোটামুটি আমরা যা মনে হচ্ছে বারোটার আগে তো পৌঁছতে পারবো না। এখানে পুরো রাস্তা ধরে এলাম, পুরোটাই পিকনিকের মেজাজ। ছাব্বিশে জানুয়ারি সব ছোট ছোট এ ভাড়া করে, ম্যাটাডোর ভাড়া করে ওখানে সব চলছে ফুট খোলা বডিতে। নামখানার পাঁচ কিলোমিটার এখান থেকে। চলুন যাওয়া যাক, গিয়ে কথা হবে। বলতে বলতে পৌঁছে গেছি আমরা নামখানা, সেই হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে যে ব্রিজটা তার উপরে। এই ব্রিজের উপরে অনেকই অনেক ভিডিও আছে আমার। রিসেন্ট এই সময় অনেকবারই এসেছি, যখন হয়নি তখনও এসেছিলাম, সেটা অনেক বছর আগে। এখন রিসেন্ট দু চারবার সুন্দরবন যাওয়ার সময়ও ঠিক এর নিচ দিয়ে গেলাম। ঠিক ওই দিকটা যেটা, ওই ওই দিকটা ওই দিকটা যে বাংলাদেশ যাওয়ার রুট আছে, প্রত্যাশের সমস্ত এগুলো, আর একদিকেও আছে, সব গ্রুপ বেরিয়েছে। এরা এরা আমাদেরকে ওভারটেক করে এসেছিল। এখানে সব ব্লগ করছে, ফটো তোলে সব। এখানে ব্রিজটা খুবই সুন্দর, সামনে অমিত বেরিয়ে যাচ্ছে। এটা এটা এই এলাকায় এসে এত ঘুরবো এটা কখনো ভাবিনি, মানে এত মানে এত ঘুরবো, রিসেন্ট এত ঘুরেছি এই এলাকাটা এসে, কোনো জায়গাটা বাকি নেই চব্বিশ পরগনার। তো আগে জায়গাগুলো পুরো অজানা ছিল, এখন তো নিজের জায়গার থেকেও বেশি চেনা হয়ে গেছে গিয়ে গিয়ে। তবে যদিও তবু মাঝে মাঝে গুগল ম্যাপ ম্যাপটা লাগে যেতে, কিন্তু গিয়ে অভ্যেস হয়ে গেছে। আজকে ছাব্বিশে জানুয়ারি, সব পিকনিকের মুডে, ছুটির দিন। এখন বাইকে ঘোরা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, এটা ভালো বিষয়। অমিত ধাসু চালাচ্ছে, সামনে অনেকটা সময় নিয়েছিল, এখন একবারে দেখা গেল safe reckless driving. Platina Jio Jio Platina Jio. সামনে ওভারটেক করে বেরিয়ে এলাম, সন্দীপন ভিডিওগুলো তুলতে চাইছিল অমিতের, ভালো লাগছে। রাস্তাগুলো খুবই সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি আমরা এখন সেভেন্টি স্পিডে যাচ্ছি এভারেজ, তো যাওয়া যায়। রাস্তায় ট্রাফিক খুব আছে কিন্তু যাওয়া যায়, সুন্দর। বাই the way আমরা যাচ্ছি মৌসুনী দ্বীপ। এখান থেকে ম্যাপ দেখাচ্ছে আর আঠেরো কিলোমিটার। একটা নদী পেরোবো নৌকো করে, বাইকটা পের করবো, ওখান থেকে বেরিয়ে যাব। পুরো গ্রুপ বেরিয়েছে, চলুন গিয়ে কথা হবে। গুগল ম্যাপ মোটামুটি ঠিক রাস্তা দেখায়। নামখানা পেরোনোর পরে পরপর দুটো রাস্তা দেখাবে, একটা ঢালাই রাস্তা দেখাবে আর একটা পিচের রাস্তা দেখাবে। যেটা পিচের রাস্তা ওইটা দিয়ে বাঁদিকে ডান দিকে ঢুকে যেতে হবে। ডান দিকে ঢুকে গেলে চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে চিনাই নদী। চিনাই নদীতে এটা পেরিয়ে গেলে, ঘাটটা পেরিয়ে গেলে ওখান থেকে বাইকের কিছুটা রাস্তা। সামনে কিছু রাস্তা খারাপ হলেও পরের দিকে রাস্তাগুলো ভালো, সংস্কার হচ্ছে।
হ্যাঁ পুরো নিয়ে যাবো। ঠিক আছে, তাহলে আমরা চাটা খেয়ে নিই ওখানে। যাক, মোটামুটি দুটো গাড়ি তুলবো, এই হচ্ছে ব্যাপার।
দুটো বারো টাকা, বারো তেরো টাকা করে গাড়ি।
ওঠে ওঠে চলে যায়। এ সাবাস। এই নদীটার নাম কি? এটা চিনাই নদী। এই নৌকো করে বাইক পেরোবে।
উল্টো দিকটায় যাবো এখানে। চলুন, যখন পের করবো দেখা যাবে। পুরো বাইক আমরা পের করে নেবো, করে সুন্দর ঘাট এখানে। তাই সুন্দরবন এলাকার ঘাটগুলো খুব সুন্দর, ভাটার সময় করে তৈরি করে, কিন্তু ঘাটগুলো খুব সুন্দর, একেবারে সেই সুন্দরী গাছের জঙ্গল, দারুণ। চলুন এসে ভিডিও করা যাবে।
পলিমাটি এলাকা তো, তাই উচ্ছে চাষ ভালো হয়।
এতটা নৌকা, ঠিক আছে, বলছে দশ বারোটা বাইক তুলে নেবো আমি, চিন্তা নেই।
হুম, দশ বারোটা বাইক উঠে যাবে।
হ্যাঁ, তবে বাইক যদি পড়ে যায়,
হ্যাঁ, বাইক নিয়ে আমি নিয়ে গেছি আগে।
তুমি গেছো ওখানে?
এইটাই না, আমি বাইক নৌকায় করে বাইক নিয়ে গেছি মুকুটমণিপুর।
মুকুটমণিপুর, সে তো ঝিল।
হুম, আর এটা কি অনেক বড় নদী?
হ্যাঁ,
অনেক বড় নদী।
এটা চলো বুঝতে পারবে।
বাইক যাচ্ছে
হুম, না না সুন্দর আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জল একবারে স্বচ্ছ পরিষ্কার।
মানে বাইক
চলো, এই তাড়াতাড়ি খেয়ে নাও, বলছে ছেড়ে দেবে পনেরো মিনিট পরে।
মানে বাইক পড়ে গেলে দেখা যাবে, তাই তো?
মাঝ আচ্ছা হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা বাইকটার জন্য আবার ষাট টাকা এক টাকা।
না না, বাইকের জন্য ষাট টাকা, সেটা জিজ্ঞেস করিনি।
আর আমাদের জন্য।
না আমি কিছু খাবো না, আমাকে এগুলো সব খুলতে হবে তাহলে। বলবে না? এই সন্দীপন চলে আসো।
এই এখানে সকালে কখন থেকে চালু হয় আর রাত্রে?
ছটায়, নটায়, পাঁচটা নটায়, আটটা চল্লিশ।
ঘাটগুলো একই রকমই প্রায়। এগুলো সব মাছ ধরার নৌকো। ওই পাশের ঘাটে গিয়ে ওইখানে গিয়ে দাঁড়াবে। তবে এখন জোয়ারের সময়, তাই নদীর স্রোতটা একটু বেশি।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। শুনবেন, ফোন নাম্বারটা নাও।
লে নি নি
নিচ্ছি নিচ্ছি, ফোন নাম্বারটা নিয়ে নিই, আমরা ওখানে পৌঁছাই, দেখে তারপরে বলছি। এই তো কার্ড আছে, মিডিলের নাম্বারটা তো
ফোর জিরোতে লাভ
এটা রাখো তো, মাঝের ফোর জিরো নাম্বারটা, এই উপরের ফোর জিরো নাম্বারটা রেখে দাও, পরে নাবি তারপরে দেখছি।
ওই নম্বরে ফোর জিরো।
আরে সুন্দরবনের সবাই তো চণ্ডীপুরের লোক, কে আর চণ্ডীপুরের লোক না?
যদি বলেন তাহলে দাদা গাড়ি আছে, গাড়ি গাড়ির সাথে সময় চলে যাবে।
না না, আমি যাওয়ার রাস্তা জেনে নিয়েছি, ওর সঙ্গে যাওয়ার দরকার নেই, বুঝে গেছি। আরে আচ্ছা তুমি যাও যাও যাও, বাইকটা ধরে দাঁড়া দাঁড়ালে ভালো করতে। এ চলে গেছে, ঠিক আছে, চলো চলো চলো। আরে ওই পাশটা বের করে দাও, পরে তখন গাড়ি নিয়ে যাবে, বউ থেকে যাবে এখানে, বুঝতে পারবে তখন। চলো বাইক ওরা নিয়ে আসবে, ওর কোনো দিকে লক্ষ্য নেই। দেখি দেখি স্যার, বাইকটা সরিয়ে দিই, নাহলে যে যাবে কি করে। দেখি দাদা একটু বেরিয়ে যাই। নৌকো থেকে নেবে চলেছি। প্রথমে একটু মোরাম রাস্তা ছিল, তারপরে পুরোটাই ঢালাই রাস্তা। এখানে সুন্দরবনের প্রত্যেকটা দ্বীপেই মোটামুটি দেখেছি কম বেশি ডেভেলপমেন্ট হয়েছে। রাস্তাঘাটটা বিশেষ করে খুবই ভালো এবং প্রত্যেকটা জায়গায় আয়লা কেন্দ্র একটা করে গড়ে তুলেছে। ঝড়ের সময় মানুষ যেতে এখানে কোথাও আশ্রয় নিতে পারে। পরিবেশ খুবই সুন্দর, একেবারেই দূষণ বলতে কিছুই নেই। ঝাউবন, সুন্দর রাস্তা, সারি সারি করে শুধু হোটেলগুলো। তবে আমরা একেবারে বিচের সাইডে হোটেল নিয়েছি। এখানে জলের পাইপ লাইন দেওয়ার কাজ চলছে। দ্বীপেও দ্বীপেও যে এরকম ডেভেলপমেন্ট করা যায়, এত সুন্দর ডেভেলপমেন্ট করা যায়, সেটা এখানে না ঘুরলে বোঝা যাবে না। বিশেষ করে সুন্দরবনটা ঘুরতে হবে সময় নিয়ে। সময় নিয়ে ঘুরলে প্রত্যেকটা দ্বীপে গেলে তখন বোঝা যায় যে কোন দ্বীপের কী ইয়ে। অনেকগুলো দ্বীপ ঘুরেছি এখনো অবধি সুন্দরবন ঘোরার সময় বা এখনো। এই যেটাও একটা দ্বীপ, মৌসুনী দ্বীপ। এ এখানেই তো শেষ দেখাচ্ছে, ওকে লোকেশন পাঠাতে বলো,
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
লোককে ফোন করে বলো লোকেশন দিতে। এখানে কাছাকাছি হবে, খুব একটা দূরে হবে না।
হ্যাঁ কাছাকাছি।
এই তো সব এখান থেকে চেক আউট করে বেরিয়ে বেরোচ্ছে, দেখো না। রে সাবাস, আসলে একবারে সমুদ্রের ধারে তো না, নৌকা পেরোবে কি করে?
সেটাই
ফোর হুইলার নিয়ে এলে নৌকা পেরোবে কি করে?
সেটাই সেটাই।
ওকে জিজ্ঞেস করো না। হুম, আবার নেবে, জিজ্ঞেস করো তো।
কি কিটা জানো?
ওই যে কি আনন্দ ধারা না, দুটো আনন্দ ধারা আছে বলছে। ওকে ফোন করো না, ফোন করো তো কালকে। আমরা আমরা যেখানে আছি এটা বলো না, ভিতরে গিয়ে জিজ্ঞেস করো তো, বলো এখানে রুম বুক আছে, এ বুক আছে, তাঁবু তাঁবু। হ্যাঁ এটাই আনন্দধারা প্রজেক্ট, জিজ্ঞেস করো না ভিতরে, বলে কোথায় যেতে হবে। এ বাইক কোথায় দেবো?
দাদা, ওই বাইক ওখানে রাখা আছে, ওখান থেকে লাইন ধরে।
ও সাবাস, আরে সমুদ্র তুমি খুঁজে পাচ্ছিলে না, কত সমুদ্র নেবে তুমি? রাখো, তোমার পেছনে আমি রাখবো, রাখো, সোজা করে রাখতে হবে তো, কিচ্ছু হবে না। ওই তো সবার রাখা আছে, তুমি সাইড স্ট্যান্ড করে দাও না, তোমার সাইড স্ট্যান্ড নেই?
এখন আমরা সাইড সিনে বেরিয়েছি, দেখা যাক কি আছে। এই যে বালুচরি, এটা কিন্তু ভালো না?
ভালো,
এই যে বালুচরি, এখানে দেখলাম স্ট্রাকচারটা খুব ভালো।
হ্যাঁ ঢুকে দেখতে হবে। হ্যাঁ এখানে তাহলে, হ্যাঁ এখানে ভালো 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 ভালো।
আসার সময় একটু দেখে নেবো। হ্যাঁ,
হুম।
বাইক নিয়ে উপরে ওঠা যাবে না? এ যাওয়া যাবে তো উপরে? সন্দীপন দেখো তো।
প্রত্যেকটা সমুদ্রের ধারে দেখেছি এবং এটা হওয়াটা স্বাভাবিকও বটে। সে পূর্ব মেদিনীপুরে বলুন বা এখানে চব্বিশ পরগনার বলুন, জীবিকা মানে মাছের উপর জীবিকা অনেকের উপরেই, এবং সেটা বিভিন্নভাবে, যেমন খাওয়ার মাছ, এগুলো সব শুটকি মাছ, এগুলো সব সার তৈরি হবে, মুরগির মাছের খাবার তৈরি হবে গুঁড়ো করে। এগুলো আয়লার সময় এগুলো তৈরি হয়েছিল এই বাঁধগুলো। তারপর আয়লা হওয়ার পরেই এরকম ঢালাই করা বাঁধগুলো তৈরি হয়েছে, অনেকটাই উন্নত হয়েছে এবং তার সাইডে সাইডে লোকেরা ঘর করে আছে, সব মৎস্যজীবীরা। এখন বিকেলের সময়। প্রথমের দিকে বালিটা দেখো একেবারে সাদা, কিন্তু তারপরে কাদা, তারপরে পুরোটা কাদা। অমিত বলো, আরে কিছু স্মৃতি তো রেখে যাও তুমি।
এখানে বালিটা অদ্ভুত বালি, কিছু বালি কালো, কিছু বালি সাদা।
হ্যাঁ হ্যাঁ,
কালো বালিটা দেখে মনে হচ্ছে সিমেন্টের মতো।
ও তুমি বলো বিচটা এসে কেমন লাগছে? হাঁটো।
বিচটা ভালো, বেশ নির্জন বিচ, খুব সুন্দর আর সুন্দর একটা স্মেল পাচ্ছি।
হ্যাঁ, কিসের সেটা?
সে জানি না স্মেলটা স্মেলটা
আচ্ছা, কলকাতা থেকে এত দূর বাইক চালিয়ে আসার পরে তোমার কি মনে হচ্ছে যে এটা ওয়ার্থি হচ্ছে?
না না ঠিক আছে, উইকেন্ড ট্যুর হিসেবে যথেষ্ট ভালো।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে বীচের মাঝেরটায় চলে এসেছি। অনেকগুলো নৌকো একসঙ্গে দাঁড়িয়ে আছে, সবই মাছ ধরার নৌকো, ভাটার সময় তাই ওরা ওখানে আছে। ঠিক জোয়ারের সময় যখন হবে তখন ওরা এখান থেকে জালগুলো নিয়ে এখানে চলে আসবে। যে যার মতো সময় কাটাচ্ছে, কেউ ফ্যামিলির সঙ্গে এসছে, কেউ প্রিয়জনের সঙ্গে। সন্দীপন ফটো তুলছে, অমিত অমিতের মিসেস একসঙ্গে ঘুরছে নিজেদের মতো। দূরের আয়লার সময় তৈরি করা পাড়গুলো, আর এখানে একটা রিসর্ট। এখন প্রায় বিকেল হয়ে এসছে, প্রায় চারটে বাজে। আমি একটু দূরে চলে এসেছি, পুরোটা চর পড়ে গেছে ঠিক মাটির জায়গাটায়। এরপরে একটা উঁচু হালকা ঢিপি, তারপরেই জল।